ওকে, সো অনেকদিন ধরে দেখতেছি মানুষ ওল্ড অ্যানিমিগুলো রেকমেন্ডেশন করার নামে নিউ অ্যানিমিগুলোর ট্র্যাশ বানাই দিছে। যদিও এতে আমার বিন্দু পরিমাণ যায় হয় নাই, বাট কালকে একটা ভিডিও দেখলাম যেখানে ভিনল্যান্ড সাগারের রেকমেন্ডেশন করার নামে নিউ জেনারেশন অ্যানিমিরে নিচা কইরা দেখানি হয়েছে, স্পেশালি demon slayer আর জুজুৎসু কাইসেন। দেখো, জুজুৎসু কাইসেন রে কইছে ওইটা ব্যাপার না, কারণ জুজুৎসু কাইসেনের স্টোরিতে অনেক কমতি আছে। বাট যখন demon slayer নিয়ে কথা উঠছে তখন ওইটা আমার হার্টের ভিতরে দিয়ে যায়, কিডনির মধ্যে যায় বাড়ি মারছে। সো আজকে এই বিষয়ে আলোচনা করবো যে demon slayer কি আসলে শুধু অ্যানিমেশনের জন্য ফেমাস, নাকি এতে এমন কিছু আছে যা কিনা এত এত মানুষকে অ্যাট্রাক্ট করছে। এন্ড ভিডিও তো দেখাইতে পারবো না, সো আমি এখানে আঙ্গর আইজেন বাবারে নিয়ে আইছি, ওই তুম করে ভিডিওটারে এক্সপ্লেন করে দিব। হ্যালো, I হইলাম আইছে, পুরা এনিমি জগতে যা কিছু হয় সবই আমার প্ল্যান। আর হ, এই ভিডিওটাও আমার প্ল্যানেই চলতেছে। তো ওই ভিডিওতে কিছুটা এমন বলা হয়েছিল নিউ অ্যানিমিগুলো হলো ট্র্যাশ, নিউ অ্যানিমিগুলোর সাথে নাকি ইমোশনালি কানেক্ট হওয়া যায় না, এর স্টোরি নাকি ভালো না, ফালতু, আও ফাও আথু। আচ্ছা শুনলাই তো। ওকে, সো এখন মেইন টপিকে চলে যাই। তুই এমনি তাকাই আছিস কেন ভাইয়া? আইনের মুড়ে পাঁচটা টিয়া দেওয়ান লাগবো, নয়তো যাইতাম না। দেখো, demon slayer হইলো এমন একটা এনিমি যেটা কিনা নিউ জেনারেশন এনিমিগুলোর মধ্যে সবচেয়ে বেশি নিউ এনিমি ওয়াচারদের নিয়ে আসছে। সো কিছুতে একটা আছে যেটা কিনা এতগুলা মানুষকে একসাথে অ্যাট্রাক্ট করছে, কারণ যারা নিউ এনিমি ওয়াচার তারা আগে কখনো এনিমি দেখে নাই, সো ওদের বিন্দু পরিমাণ যায় না একটা এনিমি এর অ্যানিমেশন কেমন। আর হ, আমি ওদের মধ্যে একজন। demon slayer হলো এমন একটা এনিমি যার স্টোরি অনেক সিম্পল, এর ফলে যে কেউ স্পেশালি নিউ এনিমি ওয়াচাররা যারা কিনা আগে কখনো এনিমি দেখে নাই তারাও সহজে এটার সাথে কানেক্ট হয়ে যেতে পারে। আর এটা হলো এমন একটা এনিমি যে এনিমিতে ক্যারেক্টারের ব্যাক স্টোরি এবং প্রেজেন্ট স্টোরি এমনভাবে প্রেজেন্ট করা হয় যে ওইটার সাথে সহজে একটা মানুষ ইমোশনালি কানেক্ট হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ রেঙ্গোকুর ডেথ সিন, নেজুকোর বার্নিং সিন অ্যান্ড ডিমনদেরও এমন এমন ব্যাক স্টোরি আছে যা কিনা মানুষদের অনেক ইমোশনাল করে দেয়। আর এদের স্টোরি এমনভাবে দেখানো হয় যে তুমি না চাইতেও এদের সাথে ইমোশনালি কানেক্ট হয়ে যাবে। আর ওই সকল আলফা ইউটিউবার যারা কিনা ওল্ড এনিমির রেকমেন্ডেশন করার নামে নিউ এনিমিগুলারে ছোট করে দেখায়, ওরা বলে নিউ জেনারেশন এনিমিতে নাকি ভালো স্টোরি নাই। ওরা ভালো স্টোরিতে আসলে কি বোঝায়? ভালো স্টোরি তো ক্লাসরুম অফ the ইলাইটেও আছে, বাড়ি ডায়েরিজ, ওয়ান পাঞ্চ ম্যান, তোমাদোচি গেম, আনোহানা the flower, ডান্ডাডা, Chainsaw Man, when they Cry, আরো অনেক অ্যানিমিগুলোতেই আছে। বাট কয়জন ওই সব অ্যানিমিগুলো দেখছে? ওই সকল ইউটিউবারদের জন্য শুধুমাত্র বেস্ট অ্যানিমি এই কয়েকটাই, big three, Dragon Ball, Hunter x Hunter and Vinland Saga. এর বাইরে বাকি সব অ্যানিমি হলো normal and new generation anime তো সব ট্র্যাশ। মেইন কথা হইলো ওরা টাইমের সাথে নিজেরা খাপ খাওয়াই নিতে পারেন। দেখো, আমি জানি ওরা যেই অ্যানিমিগুলোর কথা বলছে ওইগুলোর স্টোরি আসলেই ভালো, বাট ওই সব স্টোরি তখনকার টাইমে লেখা হয়েছে, তাই স্টোরিগুলো অনেক স্লোলি প্রোগ্রেস করছে। এখন শর্টের জামানা এসে পড়ছে, that's why new generation অ্যানিমিগুলোর story অনেক তাড়াতাড়ি প্রোগ্রেস করা শুরু করে। বাট এই জন্য যদি তুমি নিউ জেনারেশন অ্যানিমিগুলোর ডাইরেক্ট ট্র্যাশ বলে দাও তাহলে তো এটা আর কি কোনো সেন্স মেক করে না। demon স্লেয়ারের কথাই যখন বলতেছিলাম তখন বলি demon slayer একটা ইমোশনের মতো, স্পেশালি নিউ জেনারেশন অ্যানিমি ওয়াচারদের জন্য। demon স্লেয়ারের প্রতিটা ক্যারেক্টার ও তাদের ব্যাক স্টোরি অলরেডি একটা মাস্টারপিস। স্পেশালি ইনফিনিটি ক্যাসেলের মুভিগুলো আসার পরে বুঝবা মানুষ ঠিক কতটা ইমোশনালি কানেক্ট হয়েছিল এই demon স্লেয়ারের ক্যারেক্টারগুলো। এই ভিডিওটা ওই সকল মানুষের কাছে শেয়ার করে দাও যারা কিনা নিউ জেনারেশন অ্যানিমিগুলার ট্র্যাশ বলে থাকে।